মানুষ তিনটি গুণ দ্বারা পরিচালিত হয়, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। কিন্তু আমরা এখন কোন গুণ দ্বারা পরিচালিত হচ্ছি তা কিভাবে বুঝব? চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে কি বলেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যখন সত্যগুণ প্রবল হয় তখন এই শরীরে সকল ইন্দ্রিয়েরই জ্ঞানের প্রকাশ হয়। এই সময় মানুষ সুখ ও জ্ঞান সঙ্গ দ্বারা আবদ্ধ হয় এবং মনে কোনো অশান্তি থাকে না। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি সৃষ্টি হয় এবং আনন্দে মন ভরে ওঠে। সকলের সম্মান বজায় রেখে জীবনযাপন করে এবং সত্যগুণ সমৃদ্ধ ব্যক্তি সব সময় হাসি খুশি থাকে। যখন রজগুণ প্রবল হয় তখন লোভ, উদ্ধত চরিত্র, অতৃপ্ত, পরের জিনিস চুরি করার ইচ্ছা বা অনেক জিনিস নেয়ার ইচ্ছা, এই সব লক্ষণ মানুষের মধ্যে দেখা যায়। এই সময় মানুষের মধ্যে অহংকার বৃদ্ধি পায়, নিজেকে বড় করে দেখাতে চায়, অন্য একজনের জিনিস ছিনিয়ে নেয়ার চেষ্টা করে অথবা অপরকে সাফল্য অর্জন করতে দেখে হিংসুক মনোবৃত্তির সৃষ্টি হয় এবং সবসময় মনে অশান্তি বিরাজ করে এবং নাম যশ পাওয়ার আশায় সবসময় ব্যাকুল থাকে, ভক্তিহীনভাবে ধুমধাম করে পূজা এবং যাগযজ্ঞে মেতে ওঠে, মানুষকে অবজ্ঞা করে দান করে, আবার দান করার পরে তার নাম এবং যশ প্রচার করার জন্য ব্যাকুল হয়ে ওঠে। কোনো কিছুতেই এরা তৃপ্তি পায় না এবং অনেক থাকা সত্ত্বেও মনে শান্তি আসে না। যখন ব্যক্তির মধ্যে তমগুণ প্রবল হয় তখন বিবেক বুদ্ধি লোপ পায়, আলস্য বৃদ্ধি পায়, ব্যক্তি অসাবধান হয়ে যায়, মোহগ্রস্ত থাকে, জ্ঞান লোপ পায়। যখন ব্যক্তি তমগুণে আচ্ছাদিত হয়ে পড়ে তখন জ্ঞান এবং বুদ্ধি লোপ পাওয়ার কারণে ব্যক্তিটি অপকর্মে লিপ্ত হয়ে যায়। বিভিন্ন অপকর্মে লিপ্ত হওয়ার ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং অভাব তার কখনো মেটে না। এই অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য তারা আবার নানান অসৎ লোকের পাল্লায়ও পড়ে যায়। আমি এতক্ষণ যে বৈশিষ্ট্যগুলো বললাম তার কোনটা কোনটা আপনার সাথে মিলে গেছে সেটা অনুযায়ী আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি এখন কোন অবস্থায় আছেন। আপনারা যে অবস্থায় থাকুন না কেন আমাদের সবারই প্রচেষ্টা থাকা উচিত যে আমরা সত্যগুণে অধিষ্ঠিত হব এবং সত্যগুণে অধিষ্ঠিত হওয়ার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভজনা, ভগবত মনা হওয়া, ভগবানের দিকে মনোনিবেশ করা। তবে আপনারা কেবলমাত্র সত্যগুণ অধিষ্ঠিত হতে পারবেন। তাহলে আমরা আমাদের আচার আচরণ এবং বিচার বুদ্ধি দেখে কিন্তু বুঝতে পারবো যে আমরা কোন অবস্থানে আছি কিংবা কোন গুণে আবদ্ধ হয়ে আছি। আরেকটা কথা বলে রাখি, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই ত্রিগুণের ঊর্ধ্বে, তাই ত্রিগুণে আবদ্ধ মানুষ তাকে চিনতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একান্ত বিশ্বাস থাকলে তবেই তাকে চিনতে পারা যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।